একটা ছোট জলাশয়ে এক ব্যাঙ তার পরিবার নিয়ে বসবাস করত। তাদের মধ্যে একজন ব্যাঙ ছিল খুবই অহংকারী। সারাদিন সে বলে বেড়াত, আমি সবচেয়ে বড় লাফ দিতে পারি, আমি সবচেয়ে জোরে ডাকতে পারি, আমি হলাম জলের রাজা। পুকুর পাড়ে যেই ব্যাঙ বা ছোট প্রাণী আসত, তাদের সে নিজের বড়াই করে অপমান করত। একদিন সেই পুকুরের পাশে আসে এক বিশাল আকৃতির ষাঁড়। ষাঁড়টি শান্তভাবে ঘাস খাচ্ছিল, কাউকে কিছু বলছিল না। তার শরীর ছিল বিশাল, শক্তিশালী আর চেহারায় আত্মবিশ্বাসের ছাপ ছিল। অহংকারী ব্যাঙ ষাঁড়কে দেখে হিংসায় জ্বলতে থাকে। সে ভাবে, এই ষাঁড়টা দেখে সবাই অবাক হচ্ছে, আমি যদি এমন বিশাল হতে পারতাম তাহলে সবাই আমাকে সালাম দিত। সেই ভেবে সে নিজেকে ফুলাতে শুরু করে। দেখো সবাই, আমি কেমন বড় হচ্ছি, চিৎকার করে বলে ব্যাঙ। ছোট ছোট ব্যাঙরা অবাক হয়ে তাকিয়ে থাকে। কেউ কেউ ভয় পায়, কেউ হাসে। ব্যাঙ বলে, আমি কি এখন ষাঁড়ের সমান বড়? পাশের এক বুড়ো ব্যাঙ বলে, না না, তুমি যতই ফু দাও, ষাঁড়ের মতো বড় হওয়া তোমার পক্ষে সম্ভব না। অহংকার করলে শুধু বিপদ ডেকে আনে। কিন্তু ব্যাঙ কারো কথা না শুনে আবার ফুলতে থাকে, আরও আরও। হঠাৎ একটা বিকট শব্দ, ব্যাঙ ফেটে গেল। সবাই স্তব্ধ। অন্য ব্যাঙরা শিক্ষা নেয়, অহংকার কখনো ভালো কিছু বয়ে আনে না। ষাঁড় কিছু না বুঝে নিজের মতো ঘাস খেয়ে চলে যায়। সে জানে শান্ত থেকে নিজের কাজ করলেই সম্মান আসে। গল্প থেকে শেখা যায়, অহংকার মানুষকে ধ্বংস করে আর বিনয় মানুষকে বড় করে।